খুব রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল কিভাবে বেকারির স্টাইলে পাউন্ড কেক তৈরি করতে হয়। আসসালামু আলাইকুম, আমি ইলোরা। আজকে দেখাবো সহজভাবে কিভাবে মেজারমেন্ট কাপ ছাড়া চায়ের কাপে মেপে আপনারা পাউন্ড কেক তৈরি করে নিতে পারেন। এই কেকটা আমি চুলাইতে তৈরি করে দেখাবো, ওভেনেও তৈরি করে দেখাবো, দুইটাতেই তৈরি করে দেখাবো। তাই ফুল ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করার কোনো প্রয়োজন নেই, একসাথেই ভেঙে নিচ্ছি। 4টা ডিম আমি ভেঙে নিয়েছি। পাউন্ড কেকের একটা রেসিপি হলো যতটুকু ডিম হবে সেম পরিমাণে সমপরিমাণে চিনি যাবে। 4টা ডিম এখানে 1 কাপ পরিমাণ হবে। আমি চায়ের কাপের 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো কাপ দিয়েই এই কেকটা তৈরি করে নিতে পারেন, যে কোনো কাপের 1 কাপ চিনি দিয়ে দিলেই হবে। আমি প্রথমে ডিমটাকে হালকা একটু বিট করে নিচ্ছি, হালকা কয়েক সেকেন্ড বিট করে নিলাম, নিয়ে এখানে আমি অর্ধেক পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর এইখানে চিনিটা গুঁড়ো করা যাবে না, আস্ত দানা চিনিটা ইউজ করতে হবে। আস্ত দানা চিনিটাকে দিয়ে বিটারের সাহায্যে 2-3 মিনিট বিট করে নিচ্ছি। যখন এই চিনিগুলো বিট হয়ে যাবে তখন আমি বাকি যে অর্ধেক চিনিটা রেখেছি সেই অর্ধেক চিনিটা দিয়ে দিব। আর চিনি কিন্তু কাপে সমপরিমাণ নিতে হবে, উঁচু উঁচু করে নেওয়া যাবে না। এই পর্যায়ে বিটারের স্পিডটা আমি একটু হাইতে করে দিব। দিয়ে এখানে আমি বোলটাকে হালকা সামান্য ঘুরিয়ে নিচ্ছি, আর যে চিনিটা আর ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ফেটানো দিয়েই কিন্তু আপনার কেকটা কতটা সফট হবে এটার উপরে নির্ভর করে। আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। একটা ক্রিমি যখন টেক্সচার চলে আসবে তখন আমি এখানে তেল দিয়ে দিব। যেই কাপে আমি চিনি নিয়েছি সেই কাপেরই অর্ধেক পরিমাণ আমি তেল দিয়ে দিব। 4টা ডিমের জন্য যেই কাপে আমি চিনি নিয়েছি তার অর্ধেক পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সয়াবিন তেল ইউজ করলাম। আর এখানে ডিমের গন্ধ যাওয়ার জন্য এখানে আমি ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো ধরনের ফ্লেভারই ইউজ করতে পারেন। ভ্যানিলা ফ্লেভার দিয়েছি আর একটু মিল্ক ফ্লেভার দিয়েছি। দিয়ে আমি আর একটু বিট করে নিলাম। বেশি সময় বিট করা যাবে না, 20 সেকেন্ডের মতো বিট করে এখানে আমি যেই কাপে চিনি নিয়েছিলাম সেম সেই কাপেরই 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আর এই আটাটা অবশ্যই প্যাকেটের আটা নিতে হবে। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে অবশ্যই সাদা আটাটা ইউজ করতে হবে। সাদা যে প্যাকেটের আটা, তীর আটা অথবা যে কোনো ব্র্যান্ডের আটাটা ইউজ করতে হবে।
1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, 1 চা চামচ বেকিং পাউডার, আর আমি 1 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে পরে কেকের টেস্ট ভালো আসে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গুঁড়া দুধটাকে যদি স্কিপ করতে চান তাহলে এখানে 1 টেবিল চামচ পরিমাণ এক্সট্রা আটা ইউজ করতে হবে। 1 কাপ 1 টেবিল চামচ পরিমাণ আটা ইউজ করতে হবে। আর যদি গুঁড়া দুধটা দেন তাহলে এখানে আটাটা দেওয়া লাগবে না। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে বিটারের স্পিডটা লোতে রেখে একটু বিট করে নিচ্ছি। যদি আমি স্পঞ্জ কেক বানাতাম তাহলে এখানে বিটারটা লাগতো না, আর যেহেতু এটা পাউন্ড কেক এজন্য বিটারটা দিয়েই এটা মিক্সড করতে হবে। ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন খুব একটা পাতলা না, খুব একটা ঘন না, এমন একটা টেক্সচার তৈরি হয়েছে। আমি দুইটা মোল্ড নিয়ে নিয়েছি, দুইটা মোল্ডে কেকের ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। অনেকের কমপ্লেন থাকে যে কেকের মধ্যে ডিমের গন্ধটা যায় না, ভ্যানিলা এসেন্স ইউজ করেন তারপরেও কেকে একটা ডিমের গন্ধ থেকে যায়। তাদের জন্য আমার একটা সাজেশন হচ্ছে ভ্যানিলা এসেন্সের সাথে সামান্য একটু মিল্ক এসেন্স ব্যবহার করবেন, তাহলে দেখবেন ডিমের কোনো গন্ধ থাকবে না। এভাবে করে দেখুন দুইটা এসেন্স মিক্সড করে, তাহলে দেখবেন কেকের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। অথবা মিল্ক এসেন্সের পরিবর্তে বাটার এসেন্সও ইউজ করতে পারেন। একটা কেক আমি ওভেনে করে দেখাবো, একটা চুলাইতে করে দেখাবো। হালকা একটু ট্যাপ করে নিচ্ছি। আর এখানে উপরে কেকের উপরে পাউন্ড কেকের উপরে সাধারণত হালকা একটু ফাটা ফাটা হয়ে থাকে, এজন্য আমি একটা চাকু ধুয়ে কেকের মাঝা বরাবর একটা দাগ কেটে নিলাম। এক্ষেত্রে কেকের উপরে একটা সুন্দর একটা দাগ কাটা হয়। আর যেহেতু ব্যাটারটা একটু বেশি দিলে পরে দাগ কাটাটা ভালো একটু বোঝা যায়, ব্যাটারটা আমার একটু কম হয়ে গেছে। একটা বাটি আমি ওভেনে দেব আর একটা বাটি আমি চুলাইতে করে দেখাচ্ছি। এখানে আমি প্যানের মধ্যে একটা স্ট্যান্ড নিয়ে আমি 800-তে দিয়ে এই চুলার যে প্যানটা সেটা একটু গরম করে নিচ্ছি। ওভেনেও সেম প্রসেস, 5 মিনিট আগে ওভেনটাকে প্রি হিট করে নিতে হবে। একটু হিট করে কেকের যে মোলটা সেটা আমি ঢুকিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি 800-তে হিট দিব না, এখানে আমি 400-তে হিট দিয়ে আমি 45 মিনিট ওয়েট করব। আর যে ঢাকনা দিয়ে ঢাকা হবে সেই ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেই ছিদ্রটা অফ করে দিতে হবে। আস্তে আস্তে কেকটা কত সুন্দর পারফেক্টলি হবে আমি ফুল ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কোনো কিছু স্কিপ করে আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করি না, যাতে আপনাদের বোঝার অসুবিধা হয়। আর ওভেনেরটাও আমি ওভেনে বসিয়ে দিয়েছি, সেম প্রসেস সেম টাইম লাগবে। তবে ওভেনেরটাই পাউন্ড কেকগুলো অনেক ভালো হয়, আর চুলাতে স্পঞ্জ কেকগুলো আমার কাছে মনে হয় অনেক ভালো হয়। আর কেকটা 45 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, উপরে সামান্য একটু কালার এসেছে। আমি আরেকটু কালার করার জন্য আরেকটু 10 মিনিট আমি রেখে দিয়েছি।
চুলায় যে কেকগুলো করা হয় সেটার কালারটা নিচে একটু বেশি আসে, উপরে একটু হালকা আসে। আর ওভেনে যে কেকটা করা হয় দুই সাইডেই সমপরিমাণ আসে। এই কেকটা আমি ওভেনে করে নিয়েছি আর পাশেরটা চুলাতে করে নিয়েছি। আমি গরম গরম মোল্ড আউট করতে গিয়েছিলাম, যার কারণে কেকটা আমার হালকা ভেঙে গিয়েছিল। আপনারা অবশ্যই ঠান্ডা করে কেকের মোল্ড থেকে মোল্ড আউট করবেন। আর আশা করছি দেখে বুঝতে পারছেন কেকটা কতটা সফট আর কতটা ইয়ামি। আটা দিয়ে এত সুন্দর সফট ইয়ামি কেক তৈরি করা যায়, তাও আবার মেজারমেন্ট কাপ ছাড়া, বিশ্বাস হয়? এভাবে করে দেখুন, যে কোনো কাপেই কিন্তু আপনারা করে নিতে পারবেন, তবে পরিমাণটা ঠিক রাখতে হবে। যেই কাপে আটাটা মাপবেন সেম কাপে হাফ কাপ দিবেন তেল আর 1 কাপ যাবে চিনি। এই পরিমাণগুলো ঠিক রাখলে অবশ্যই কেকটা পারফেক্ট হবে। আর এই কেকটা তৈরি করেছি চুলাইতে, চুলার কেকটাও আমি কেটে দেখিয়ে দিচ্ছি। পাউন্ড কেকগুলো সাধারণত আমার কাছে মনে হয় ওভেনে বেশি ভালো হয়, চুলার থেকে ওভেনেরটা বেশি ফ্লাফি হয়েছে। আশা করছি দেখে বুঝতে পারছেন চুলায় কেক আর ওভেনের কেকের তফাৎটা। এটা চুলাই করেছি, আগে যেটা কেটে দেখালাম সেটা ওভেনে করেছি। আমি সবথেকে সহজভাবে আপনাদেরকে শেখানোর বোঝানোর চেষ্টা করেছি। তারপরেও যদি বোঝার কোনো সমস্যা হয় তবে আমাকে কোশ্চেন করতে পারেন, আমি আপনাদেরকে সহজভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তারপরেও যদি আপনারা সরাসরি এই কেকের ক্লাসটা করতে চান তাহলে আমার কাছ থেকে কেকের ক্লাসটা করতে পারেন। সামনের মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে পাউন্ড কেকের ক্লাস নেওয়া হবে। যারা সরাসরি দেখে এই ক্লাসটা করতে চান তারা ঘরে বসে অনলাইনে এই ক্লাসটা করে নিতে পারেন। আর আজকের রেসিপিতে যে কোনো ধরনের বোঝার সমস্যা হলে পারে অবশ্যই আমাকে জানাবেন। আমি যেটা অনলাইনে ক্লাস নেব সেম প্রসেস, শুধু আমি সরাসরি লাইভে দেখাবো, এটাই তফাৎ। আর আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই ইলোরার সহজ রেসিপি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ইলোরা আক্তার পেজের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।